হরে কৃষ্ণা, Uttomangi's lifestyle-এর একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল দশটা, আর আমি এসেছি একটা পিৎজা বানাতে। আজকে আমি পিৎজা বানাচ্ছি লাঞ্চের জন্য। সকালে রান্না বান্না খাওয়া দাওয়া তো হলোই, তো এখন পিৎজা বানাচ্ছি। পিৎজার ডোটা বানিয়ে নিলাম, বানিয়ে এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি পিৎজার সসটা বানিয়ে দেবো। আজকে অনেকদিন ধরেই পিৎজা খেতে ইচ্ছে হচ্ছিলো, আর আমরা তো ভেজিটেরিয়ান, তাই পিৎজার সস আমি ঘরেই বানাই, বাইরেটা অ্যাভয়েড করি। তো চলুন পিৎজার সসটা হয়ে যাক, আমি দেখে আসি বাচ্চাগুলো কী করছে, একটু ওদের কাছে যাই। আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে, তো সেই বাচ্চাদের দেখছে। চলুন দেখি কী করছে ওরা। কি করো তোমরা এখানে? এই যে এই দুষ্টু ছেলে আর দুষ্টু মেয়ে, কি এটা কোত্থেকে বের করে নিয়ে আসছো? তো এই যে বাচ্চারা খেলাধুলা করছে ওদের মতো। আমি তাড়াতাড়ি করে রান্না বান্না সব কিছু শেষ করছি। আজকে আবার রামনবমী আছে আমাদের এখানে, ইসকন ট্যাম্পা থেকে আজকে রামনবমী সেলিব্রেশন হবে। তো আমেরিকাতে এরকমই হয় জানেন, এখানে বন্ধ ছাড়া মানে উইকেন্ড ছাড়া কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় না। অলরেডি তিথি অনুযায়ী রামনবমী কিন্তু অনেক আগেই চলে গেছে, কিন্তু আমেরিকাতে সম্ভব হয় না তিথি অনুযায়ী ডেট অনুযায়ী সব কিছু করা। তাই আমরা বন্ধের দিনই সব কিছু করি, যত ধরনের অনুষ্ঠান সেলিব্রেশন যা আছে, বার্থডে পার্টি, এ তো সামনে আমার মেয়ের বার্থডে আছে, কিন্তু কী আর করা বলুন, সেদিন বৃহস্পতিবার পরে তো কোনো বন্ধ নেই। তাই জন্য আমরা ভাবছি, এখনও প্ল্যান করছি কবে করা যায়, অবশ্যই উইকেন্ডে স্যাটারডে সানডেতেই করতে হবে। তো এই যে আমার পিৎজাটা প্রায় হয়ে গেছে, আমি পিৎজার সসটা রেডি করে নিচ্ছি। ও হ্যাঁ, আমার চ্যানেলের নাম ছিল আগে বললামই কৃষ্ণা কনসিয়াস লাইফস্টাইল, সেটা আমি বদলে এখন Uttomangi's lifestyle-ই করেছি। আমার নাম হচ্ছে উত্তমাঙ্গী, তো আমি আমার নামটাই রাখলাম, আর একটু ইউনিক করতে চাইছিলাম তার জন্য এরকম। তো যাই হোক, এই যে এ হয়ে গেছে পিৎজা, আর আমি এরপরে মজারেলা চিজটা দিয়ে দিচ্ছি। এই মজারেলা চিজটা আমাদের বাসার পাশেই যে টার্গেট আছে, টার্গেট গ্রোসারি দোকানটা আছে, যেখানে সব মাসকারি জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকে এনেছি চিজটা।
তো এই যে ছড়িয়ে দিলাম চিজ, বাস এবার এটা উপরে একটু অরিগ্যানো ছড়িয়ে দেবো। আমার না অরিগ্যানোর যে স্যান্টটা, মানে অরিগ্যানো অরিগ্যানোর যে ফ্লেভারটা, স্মেলটা, সেটা আমার খুবই পছন্দ। আমার খুব ভালো লাগে অরিগ্যানো, আমি জানি না কেন আমার খুব ভালো লাগে। তাছাড়া অরিগ্যানো, বাসিলস, এই ইটালিয়ান ফ্লেভারগুলো না আমার খুব পছন্দ। ইটালিয়ান পাস্তা বলুন, ইটালিয়ান সিজনিং আমার খুব পছন্দ। তো এই যে অরিগ্যানোটা ছড়িয়ে দিলাম। এবার পিৎজাটা আমি ওভেনে থ্রি ফিফটি বা ফোর হান্ড্রেডে ফারেনহাইটে আমি ওভেনে আধা ঘন্টার জন্য দিয়ে দেবো। পিৎজাতে একটু বেশি হিট লাগে। আর আমি পিৎজার পুরো রেসিপি আজকে আর শেয়ার করছি না, কারণ আজকে সময় নেই, আমাদের আবার যেতে হবে ওই রামনবমী সেলিব্রেশনে, বাচ্চাদেরকে রেডি করতে হবে। চলুন আমি রেডি হয়ে যাই। এই যে রেডি টেডি হয়ে আমরা সদল বলে বেরিয়ে পড়লাম। আজকে আমি বেশ সাজুগুজু করেছি এবং আমি আমার নিজের সাজুগুজুতে নিজেই খুব স্যাটিসফাইড, জানেন। ওখানে যেতে একটু সময় লাগবে, এক ঘন্টা মতো লাগবে। একটা হিন্দু টেম্পল, সেখানেই সেলিব্রেশন হচ্ছে, অনেক কিছু হবে, কীর্তন আছে, আমিও কীর্তন করব আজকে। তো এই জন্য একটু সাজুগুজু করে নিলাম। আর আমার অত সাজুগুজু করার সম্ভব হলো কী করে জানেন? কারণ আমার ছেলেমেয়েরা ঘুমিয়েছিল, যার কারণে আমি সাজুগুজু করতে সময় পেয়েছি। এই যে চলে এসেছি দূর থেকে। এই এই মন্দির মন্দিরে আমরা আজকেই প্রথম এসেছি, জানেন। কি সুন্দর মন্দিরটা, মানে দূর থেকে দেখছিলাম উপরের চূড়াটা এত বড়, খুব ভালো লাগছে। মন্দিরের এরিয়াটা বাইরে থেকে দেখতে দেখতেই বেশ ভালো লাগছে, তাই না? চলুন দেখা যাক, তাড়াতাড়ি করে গাড়িটাকে পার্ক করি। গাড়ি পার্কিংটাই হচ্ছে এদেশে খুব ঝামেলা, জানেন। মানে দেখা যায় যে কোনো অনুষ্ঠানে গেলে এত গাড়ি, মানুষের থেকে মনে হয় যেন গাড়ি বেশি। তো যাই হোক, যাই আগে যেভাবে হোক গাড়িটা পার্ক করি, করে ভেতরে যাওয়া যাক কি আছে না আছে। গাড়িটা পার্ক করে ভেতরে যাচ্ছি। ভেতরে আজকে ওয়েদারটাও এত সুন্দর, খুব আরাম লাগছিল। ভেতরে মনে হয় কীর্তন শুরু হয়ে গেছে অলরেডি, বাচ্চাদের কীর্তন হচ্ছে। যে বাচ্চাদের কীর্তন হচ্ছে, তো তারপরেই হয়তো আমাদের কীর্তন হবে। আমি আজকে কীর্তন করব, আমি আর একজন দিদি, প্রথমে দিদি করবেন, তারপরে আমি, দুজনে মিলে পালাক্রমে কীর্তন করব আমরা আজকে। তো খুব ভালো লাগে সপ্তাহান্তে এইসব অনুষ্ঠানে আসলে, খুব ভালো লাগে। এখনও সবাই আসেনি, লোকজন এখনও হয়নি, আস্তে আস্তে সবাই আসবেন।
Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Rama, Jai Rama, Jai Rama, Sita Rama.
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রী।
ডেকোরেশন কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। ওর ছোটর মধ্যে কিন্তু বেশ ভালো হয়েছে ডিজাইনটা, ওইটারও স্পেশালি পেছনে ব্যাকড্রপটা, ব্যাকড্রপটা কিভাবে কি করলেন ধনুকের?
কোনটা?
আর।
তো এই দিদি আমার এখানে, এই দিদি আমাকে খুব ভালোবাসেন, আমিও নাকি খুব ভালোবাসি। এখানে অনেক দিদিরা আছে যারা আমাকে অনেক আদর করেন, আমিও তাদের খুব ভালোবাসি। আসলে এখানে আসলে প্রবাসে নিজের রক্ত সম্পর্কের মানুষের থেকেও এই বন্ধুরা এরাই হচ্ছে সব। কারণ এখানে তো পরিবারের লোকজন পাওয়া যাবে না, যে কোনো বিপদে যে কোনো সুখে দুঃখে তাদেরই সবসময় পাওয়া যায়। তাই সপ্তাহান্তে প্রতি সপ্তাহে শেষে যখন তাদের মুখগুলো দেখি না, এত ভালো লাগে, সবার অ্যাসোসিয়েশন, সবার সাথে এই সময়গুলো যে কাটাই, খুব ভালো লাগে। মনে হয় যেন যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান আমরা সবসময় অপেক্ষা করি কিভাবে একসাথে হওয়া যায়, কিভাবে একটু গল্প করা যায় সবাই মিলে। তো যাই হোক, আমি এই ফাঁকে ভাবছি আপনাদের পুরো মন্দিরটা একবার দেখিয়ে নিই। আমি নিজেও দেখি দেখিনি পুরো মন্দিরটা একবার চলুন দেখে আসি কি আছে না আছে। আর খুব ভালো লাগছে আমার এত সুন্দর মন্দিরটা, অনেক দিন পরে এরকম পবিত্র স্থানে, এরকম ধর্মীয় স্থানে আসতে পারলে না মন প্রাণ সব পবিত্র হয়ে যায়, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, খুব কী বলবো, একটা পারমার্থিক পরিবেশ, খুব ভালো লাগে। এই যে এখানে দেখছিলাম এটা মেবি বালাজি, তাই না? বালাজি তো, বালাজির বিগ্রহ। এটি একটি সাউথ ইন্ডিয়ান টেম্পল আমার যতটুকু মনে হচ্ছে, একটি সাউথ ইন্ডিয়ান মন্দির।
যেখানে আমরা আজকেই প্রথম এসেছি এবং খুব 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 সুন্দর মন্দির। দেখেছেন কত বড় চূড়া মন্দিরের। আমি আর ওখানে উঠবো ভাবছিলাম, কিন্তু কি করবো বলেন, ওখানে ভেতরে অনেক প্রোগ্রাম ছিল, অনেক অনেক কিছু ছিল, এখনও কীর্তন তারপরে কৃষ্ণ কথা চলছে, কিন্তু আমরাই আর আমি ভাবছিলাম এখন সব কিছু বসে দেখতে হলে মন্দিরটাই আর দেখা হবে না। এই যে দেখুন আমার ছেলে আর আমার স্বামী, বাবা ছেলে দুজন মিলে খেলা শুরু করেছে ফুটবল। ওদের ওসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই জানেন। ভেতরে এখন মেবি কিডস কন্টেস্ট চলছে। এই দেখুন কি ছোট্ট বাচ্চাটা, এত সুন্দর, এত কিউট, সে রাম সেজেছে। এটা হচ্ছে ফ্যান্সি ড্রেস বাচ্চাদের, মানে যেমন খুশি তেমন সাজো। তারপরে হলো ড্রামা। আমি সব ছোট ছোট ক্লিপ নিয়েছি।
Jai Shri Ram. What we learn from this episode is that goodness always prevails over evil. Jai Ram Jai Jai Ram, Shri Ram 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 Jai Ram.
এই বাচ্চা, এই পুরো প্রোগ্রামে এই বাচ্চা মেয়েগুলোর নাচ কিন্তু খুব সুন্দর ছিল। ওরা খুব সুন্দর করে সেজেগুজে এসেছিল, আর লাল রঙটাও না খুব ভাসে ভালো। তো বাচ্চাদের যে কোনো পারফরম্যান্স সব কিছু এমনিতেই ভালো লাগে, বাচ্চারা যাই করে তাই ভালো লাগে, তাই না? বাচ্চাদের সব কিছুর মধ্যে একটা ইনোসেন্স আছে। এখানে কীর্তন হচ্ছে, অনুষ্ঠান প্রায় শেষ, এখন হচ্ছে প্রসাদ। এক ছোট এক ছোটে গিয়ে আমি প্রসাদগুলো কী কী আছে আপনাদের দেখাই, আমিও খেয়ে নেব। এই যে my favourite jalebi বা জিলাপি, বাংলায় যেটাকে জিলাপি বলে, জিলাপি। তারপরে এটা কী যেন বলে এই বড়াটা, আমি সেটা সাউথ ইন্ডিয়ান নাম আমি যা ভুলে গেছি। তারপরে পনিরের সবজি ছিল, ফ্রাইড রাইস, হ্যাঁ এটা জিরা রাইস, সরি জিরা রাইস। তারপরে বাচ্চাদের জন্য পাস্তা ছিল, এই যে এই সমস্ত কিছু ছিল। নর্মাল হোয়াইট রাইসও ছিল। আর এই সাদা রঙের এটা আমি আসলে মনে নাই এটাকে কী বলে।
তো এই যে প্রোগ্রামের একদম শেষ চলে এসেছি, এবার শেষ, এবার আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি যেহেতু বাচ্চারা আছে আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়বো। অলরেডি রাত দশটা, প্রায় দশটা বেজে গেছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। অনেক অলরেডি আমাদের হ্যাঁ এক ঘন্টা লাগবে বাড়ি যেতে যেতে। বাচ্চারাও খুব টায়ার্ড হয়ে পড়েছে জানেন। এই দেখুন পদ্মিনী অলরেডি মাথা ফেলে দিয়েছে আমার ঘাড়ে, তার আসলে ঘুম খুব ঘুম ধরেছে, মানে ঘুমাতে চায়। আমার ছেলেও হরিও খুব টায়ার্ড। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিব আস্তে আস্তে। এই ছিল আমার আজকের পুরো ব্লগ। আশা করি আমার পুরো ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ছোট্ট একটি লাইক করে দেবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।